ক্রসফায়ার, শেখ হাসিনা যে প্রতিশ্রুতিটি ভঙ্গ করেছেন। এবং সর্বশেষ জানাবো বেগম জিয়া কি তারেকের ভুল কৌশলের শিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্রসফায়ার, শেখ হাসিনা যে প্রতিশ্রুতিটি ভঙ্গ করেছেন। bangladesh পুলিশ এমন কিছু করে বসে যেটিকে তারা নিয়মিত কাজ বলেই ভেবেছিল। তারা ঠান্ডা মাথায় একজন মানুষকে গুলি করে হত্যা করে। তবে এবার তাদের টার্গেট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা সন্দেহভাজন মাদক কারবারি ছিলেন না, ছিলেন একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, যিনি একসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি নিরাপত্তা দলের সদস্য ছিলেন। bangladesh এর ভয়ঙ্কর নিরাপত্তা বাহিনীগুলোর হাতে হত্যার শিকার হাজারো মানুষের মতো মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ভিকটিমে পরিণত হন। হত্যাকাণ্ডটি এতই ভয়াবহ ছিল যে এর ফলে জনমনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। আর হাসিনাও তার এক প্রতিশ্রুতির মুখোমুখি হতে বাধ্য হন, যা তিনি অনেক আগেই ভেঙে ফেলেছিলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার শাসনামলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ক্ষেত্রে জিরো টলারেন্স থাকবে। ২০০৮ সালে লন্ডনে আমি যখন নির্বাসনে থাকা শেখ হাসিনার সঙ্গে তার বোনের বাসায় দেখা করেছিলাম, তখন তিনি তার দেশের মানুষের অধিকার রক্ষায় পাশে দাঁড়ানোর জন্য আমাকে ধন্যবাদ জানিয়েছিলেন। তিনি জোর দিয়ে বলেছিলেন, যদি তিনি পরবর্তী নির্বাচনে জিততে পারেন তাহলে এই চর্চা বন্ধ করবেন। তিনি তীব্রভাবে এর সমালোচনা করে বলেছিলেন, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি এ ধরনের হত্যাকাণ্ড হতে দেব না। এমন প্রতিশ্রুতি সত্ত্বেও শেখ হাসিনার এক দশকের শাসনামলে bangladesh এর নিরাপত্তা বাহিনীগুলোর ২,৪০০ জনেরও বেশি মানুষকে হত্যার অভিযোগ উঠেছে। যত হাস্যকরই শোনাক না কেন, সরকারি কর্মকর্তারা গদবাঁধা বক্তব্যের মাধ্যমে অভিযোগগুলো উড়িয়ে দেন। তারা বলেন, হত্যার শিকার ব্যক্তিটি মাদক ব্যবসা করছিল বা সহিংস অপরাধী ছিল। একের পর এক মানুষ নিহত হয়, যাকে শ্রুতিমধুরভাবে বলা হয় ক্রসফায়ার। আসলে এগুলো হলো সাজানো বন্দুকযুদ্ধ, যেখানে নিরাপত্তা বাহিনীগুলো আত্মরক্ষায় পাল্টা আক্রমণ চালানোর ভান করে। এই ক্রসফায়ার শব্দটি এত বেশি ব্যবহৃত হয়েছে যে এটি এখন সরকারি কর্তৃপক্ষের হত্যাকাণ্ডকে বোঝাতে ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হয়। চলতি বছরের শুরুর দিকে ক্ষমতাসীন দলের কয়েকজন সহ কিছু আইন প্রণেতা প্রকাশ্যে সন্দেহভাজন অপরাধীদের ক্রসফায়ারে দেয়ার দাবি জানান। মেজর সিনহা হত্যাকাণ্ডের পরও পুলিশ তাদের চিরচেনা গদবাঁধা বক্তব্য থেকে সরে আসতে পারেনি। তাদের বক্তব্য ছিল অনেকটা এরকম যে সিনহার গাড়ি থেকে মাদক উদ্ধার করা হয়, তখন সিনহা পুলিশের দিকে বন্দুক তাক করেন আর পুলিশ আত্মরক্ষায় গুলি চালাতে বাধ্য হয়।
কিন্তু এই মিথ্যার বেসাতি খুব দ্রুতই ধরা পড়ে। কর্তৃপক্ষ তদন্ত শুরু করতে বাধ্য হয়। এখন পর্যন্ত ২১ জন পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুইজনের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে। এমনকি সরকার গণশুনানিরও আয়োজন করে। সেখানে ভিড় জমা মানুষ অধীর আগ্রহে জানতে চায়, এবার কি তাহলে ন্যায় বিচার হবে? দুর্ভাগ্যজনক বিষয় হল, পুলিশ প্রধান বেনজির আহমেদকে তদন্তে সহ প্রধান হিসেবে যুক্ত করায় তদন্তের আন্তরিকতা প্রশ্নবিদ্ধ হয়েছে। সম্প্রতি পদোন্নতি পেয়ে আইজিপি হওয়ার আগে বেনজির কয়েক বছর ধরে কুখ্যাত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের দায়িত্বে ছিলেন। র্যাব হল একটি আধা সামরিক বাহিনী, যেখানে পুলিশ ও সামরিক বাহিনীর কর্মকর্তারা কাজ করেন। বেনজির আহমেদের আমলে র্যাব কমপক্ষে ৮০টি গুম ও ৪৫০টিরও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে। শুধু তার আমলে র্যাব অন্তত ৮০ জনকে গুম ও ৪৫০ জনের বেশি মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে। ২০১৭ সালের এপ্রিলে বেনজির আহমেদ যখন র্যাবের দায়িত্বে ছিলেন, তখন সুইডিশ রেডিও ওই বাহিনীর একজন জ্যেষ্ঠ কর্মকর্তার গোপনে রেকর্ডকৃত বক্তব্য প্রকাশ করে, যেখানে তিনি বলেছিলেন, র্যাব নিয়মিতভাবে লোকজনকে উঠিয়ে নেয়, হত্যা করে ও মরদেহ ফেলে দেয়। ২০১৮ সালে আওয়ামী লীগের স্থানীয় নেতা একরামুল হককে গুলি চালিয়ে হত্যার ঘটনা ফোনের অপর প্রান্ত থেকে শোনা গিয়েছিল। তার পরিবার ওই কলের অডিও টেপ প্রকাশ করেছিল। তাতে স্পষ্ট একজনকে বলতে শোনা গেছে, গুলিগুলো নিয়ে যাও। একজন আরেকজনের কাছে জানতে চাইছিল তাদের হাতের বাঁধন কি খোলা হয়েছে। কিন্তু র্যাব দাবি করে যে একরামুল হক বন্দুকযুদ্ধে নিহত হয়েছিলেন, যা মূলত হাসিনার রক্তক্ষয়ী মাদকের বিরুদ্ধে যুদ্ধেরই অংশ। এই যুদ্ধে নেতৃত্ব দিতে সহায়তা করেছেন বেনজির আহমেদ নিজেই। হিউম্যান রাইটস ওয়াচ দীর্ঘদিন ধরেই র্যাব বাহিনী ভেঙে দেওয়ার দাবি জানিয়ে আসছে। জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, র্যাবকে অন্ততপক্ষে পুরোপুরি বেসামরিক বাহিনীতে পরিণত করা হোক। র্যাব গঠন হওয়ার সময় থেকেই অন্যতম বড় আশঙ্কা ছিল যে সংস্থাটির মধ্যে সামরিক বাহিনী ও পুলিশের মিশ্রণের ফলে বিভিন্ন সহিংস চর্চা ও কৌশল পুলিশের মধ্যেও চলে যেতে পারে। সেই শঙ্কায় এখন সত্য হয়েছে। বেনজির আহমেদের পদোন্নতির মাধ্যমে এই বার্তা দেয়া হয়েছে যে শাসক দলের পক্ষে এসব সহিংসতা দেখভালে যারা সদিচ্ছার প্রমাণ দিতে পারবে তারাই পদোন্নতি পাবে, পুরস্কৃত হবে। মেজর সিনহা হত্যার ঘটনায় সাময়িক বরখাস্ত করা একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানোর জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন।
বন্দুকযুদ্ধে কথিত মাদক কারবারিদের হত্যার জন্য তিনি গত বছর সম্মানজনক পুলিশ পদকও পান। অথচ তিনি গর্বের সঙ্গে বন্দুকযুদ্ধে সন্দেহভাজন মাদক কারবারি হত্যার কথা বলেছেন। সিনহা হত্যাকাণ্ড দেখিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনীর ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ সম্ভব। ৫ আগস্ট গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে Bangladesh এ কিছুদিন ক্রসফায়ারের কথা শোনা যায়নি। শেখ হাসিনা, যিনি দীর্ঘদিন নিজেকে গণতন্ত্র ও মানবাধিকারের চ্যাম্পিয়ন বলে দাবি করেছেন, তার উচিত এই উপলক্ষকে ব্যবহার করে নিজের মধ্যে সেই মানুষটিকে খুঁজে বের করার চেষ্টা করা, যিনি ২০০৮ সালে আমার চোখে চোখ রেখে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে অবৈধ হত্যাকাণ্ড ও নির্যাতন বন্ধ হবে। তার উচিত যাদের বিরুদ্ধে ক্রসফায়ারে জড়িত থাকার বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে তাদের অপসারণ করা এবং বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ড তদন্তের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করে দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি করা। তারপরে কেবল তিনি তার জিরো টলারেন্সের প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন। বেগম জিয়া কি তারেকের ভুল কৌশলের শিকার? আবার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে। স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বলে দলের চিকিৎসকরা জানিয়েছেন। কয়েকদিন পরপর হাসপাতালে যেতে হচ্ছে বেগম খালেদা জিয়াকে। তার শারীরিক অবস্থা আগের মতোই নড়বড়ে বলেই মনে করছেন বিএনপিপন্থী চিকিৎসকরা। বিএনপিপন্থী চিকিৎসকরা বলছেন, বেগম খালেদা জিয়ার যে অসুখ, সেই অসুস্থতার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসা দরকার এবং সেই চিকিৎসা দেশে সম্ভব নয়। এজন্য তারা মনে করেন উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়া দরকার। তবে বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার ব্যাপারে তারেক জিয়ার আগ্রহ নেই, বরং তারেক জিয়ার অনাগ্রহের কারণে বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়া প্রলম্বিত হচ্ছে, বিঘ্নিত হচ্ছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি চেয়ারপারসনের বিদেশ যাওয়ার ক্ষেত্রে তিনটি উপায় রয়েছে। প্রথম উপায় হল, তিনি যদি তার অপরাধ স্বীকার করে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে রাষ্ট্রপতি তার অপরাধের দণ্ড মওকুফ করতে পারে বা দণ্ড হ্রাস করতে পারে। সেক্ষেত্রে তিনি একজন মুক্ত মানুষ হতে পারেন। তখন তার বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। বিএনপির অধিকাংশ নেতাই এই মতের বিরোধী। তবে বেগম জিয়ার পরিবারের সদস্যরা অর্থাৎ তার ভাই এবং বোন তার জীবনের প্রয়োজনে সাধারণ ক্ষমা প্রার্থনার আবেদন করতে চান। তারা মনে করেন যে বেগম জিয়ার এখন যে অবস্থা, তাতে রাজনীতির চেয়ে তার চিকিৎসাই সবচেয়ে জরুরি। আর এই উন্নত চিকিৎসার জন্য তিনি যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার আবেদন করেন, তাহলে এতে দোষের কিছু নেই। কিন্তু তারেক জিয়া মনে করছে, যদি বেগম জিয়া তার দোষ স্বীকার করে ক্ষমা চান, তাহলে সেটি হবে রাজনৈতিক আত্মহত্যার শামিল। এর ফলে বিএনপির রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে, তারেক জিয়ার ভবিষ্যৎ হবে অন্ধকার। নিজের স্বার্থে তিনি তার মায়ের উন্নত চিকিৎসার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন জিয়া পরিবারের দুই সদস্য।
বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়ার দ্বিতীয় উপায় হল আদালতের আশ্রয় নেওয়া। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যেরকম তা নিয়ে যদি আদালতে আবেদন করা হয়, আদালত সমস্ত কিছু বিচার বিবেচনা করে যদি রায় দেয় যে তাকে উন্নত চিকিৎসার জন্য নির্দিষ্ট সময়ে বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি দেয়া যেতে পারে, সেক্ষেত্রে সরকার কোনো বাধা হবে না, কারণ আদালতের রায় চূড়ান্ত। এভাবে বহুবার উন্নত চিকিৎসার জন্য আদালতের রায়ে বিদেশ যাওয়ার ঘটনা ঘটেছে বিভিন্ন রাজনীতিবিদদের। এটি কোনো নতুন প্রক্রিয়া নয়, কিন্তু তারেক জিয়া বিএনপির আইনজীবীদেরকে এ নিয়ে আইনি প্রক্রিয়া অনুসরণের জন্য বাধা দিচ্ছেন। বিএনপি নেতারাও এ ধরনের বাধায় বিস্মিত। তারা জানেন না তারেক জিয়া কেন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বাধা দিচ্ছেন এবং তাকে আদালতের মাধ্যমে বিদেশ যাওয়ার অনুমতি নেয়ার জন্য উৎসাহিত করছেন না। এ নিয়ে বিএনপির কারোরই কোনো ব্যাখ্যা নেই। বিএনপির বিভিন্ন নেতাদের সঙ্গে আলাপ করে দেখা গেছে, বেগম জিয়ার আইনি প্রক্রিয়া তারেক জিয়ার নির্দেশে থমকে গেছে এবং সেই থমকে যাওয়ার কারণ অজানা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।